তোমরা যারা দু হাজার চব্বিশ সালে ক্লাস ইলেভেনে উঠেছো, তোমাদের সেমিস্টার ওয়ানের আমি ইউনিট ওয়ানটা সম্পূর্ণ কিন্তু কমপ্লিট করিয়ে দিয়েছি। ইউনিট ওয়ানের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। আজকে তোমার নতুন ভিডিও শুরু করবে UNIT-2, যেখানে তোমাদের রয়েছে হচ্ছে স্টেট ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ স্টেট রাষ্ট্র। রাষ্ট্র বলতে এখানে তোমরা অনেকেই ভাববে যে স্টেট লেখা রয়েছে মানে আমরা রাজ্য ভাবছি, না, কিন্তু স্টেট মানে রাজ্য নয়। পলিটিক্যাল সায়েন্সে স্টেট মানে হচ্ছে রাষ্ট্র। যেমন ভারত একটা রাষ্ট্র, দেশ। তো ভারতকে আমরা একটা রাষ্ট্র কেন বলবো? ভারতকে রাষ্ট্র বলার জন্য বেশ কিছু জিনিস রয়েছে। কেন কি ভারতের মধ্যে কি জনসমষ্টি রয়েছে, মানুষজন রয়েছে, ভারত একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে বিস্তৃত, ভারতের মধ্যে সরকার রয়েছে যা সরকার পরিচালনা করছে দেশটাকে, ভারতের মধ্যে সার্বভৌমিকতা রয়েছে, ভারতের মধ্যে জনসমষ্টি রয়েছে, এরপরে ভারতের মধ্যে জাতীয়তা বোধ রয়েছে। এছাড়াও ভারত কিন্তু একটা স্থায়িত্ব রয়েছে। অন্যান্য রাষ্ট্র যারা অন্যান্য দেশ তারা ভারতকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, এই জন্য ভারত একটা রাষ্ট্র বা দেশ, স্টেট মানে দেশ। তো আজকে আলোচনা করা হবে তোমাদের ডেফিনেশন, তোমাদের যে সিলেবাসের প্রথম টপিক রয়েছে ডেফিনেশন অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্রের সংজ্ঞা। এটা তোমাদের সিলেবাসের প্রথম টপিক, ডেফিনেশন অফ স্টেট। তোমরা যারা ভাবছো এখানে তোমরা কুড়ি পঁচিশখানে এমসিকিউ পাবে এবং তোমরা সেই এমসিকিউগুলো মুখস্থ করবে, সেরকম নয়। আমি পুরো সিলেবাসটাই থরলি আগে পড়াবো, দেন এমসিকিউ প্র্যাকটিস করাবো। এমসিকিউ পরে কথা, এমসিকিউ পরীক্ষা আসবে বলে আমাকে এমসিকিউ করাতে হবে এমন নয়। আমি আগে পুরো চ্যাপ্টার থরলি পড়াবো। এই চ্যাপ্টারে লাইন লাইনে কোশ্চেন রয়েছে, তুমি যদি পুরো কোশ্চেন বড় কোশ্চেন রূপে যদি মুখস্থ করো, এখানে তুমি লাইনে লাইনে কোশ্চেন পাবে। এমসিকিউ শর্ট কোশ্চেনে ভর্তি, প্রত্যেকটা লাইনে শর্ট কোশ্চেনে ভর্তি। আমি দেখো দাগ দিয়ে দিয়েছি। তো যারা ভাবছো যে কুড়ি পঁচিশখানে এখান থেকে এমসিকিউ পাবে, তোমরা সেটা খাতায় নোট করে নিয়ে মুখস্থ করবে, তাহলে এই ভিডিওটা স্কিপ করে দিতে পারো। এখানে তোমরা কোনো রকম এমসিকিউ পাবে না, পুরো বড় কোশ্চেন যে তোমরা মুখস্থ করলে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর সহজে দিতে পারবে। এবং তোমরা যারা class eleven ছাড়াও অন্যান্য ক্লাসে পড়ছো, তোমরা যদি এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তোমরা কিন্তু এই কোশ্চেনটা স্ক্রিনশট নিয়ে নোট করে বড় কোশ্চেন রূপে মুখস্থ করতে পারো। আর ক্লাস ইলেভেনের জন্য স্পেসিফাই করে বলে দিলাম, তোমরা এখান থেকে কোনো এমসিকিউ পাবে না আমার চ্যানেল থেকে। বড় কোশ্চেন মুখস্থ করো, শর্ট কোশ্চেন নিজের থেকে হয়ে যাবে। চলো, রাষ্ট্র এটা বেশ কয়েকটা ভাগে ভাগ করা রয়েছে। প্রথমে রাষ্ট্রের শব্দটি প্রথম প্রয়োগ কোথায় পাওয়া যায়, মেন যেখানে যেখানে কোশ্চেন শর্ট কোশ্চেন হওয়া দরকার সেখানে সেখানে দাগ দিয়েছি। তোমার যদি বড় কোশ্চেন দরকার অন্যান্য ক্লাসের জন্য, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এই জায়গাটাকে। রাষ্ট্র এই শব্দটি প্রথম পাওয়া গেছিলো নিকোলা ম্যাকিয়াভেলি the Prince নামক একটি বিখ্যাত গ্রন্থে সর্বপ্রথম আধুনিক রাষ্ট্র শব্দটি ব্যবহার করা হয়েছিল। তাহলে এইটা প্রথম পয়েন্ট, রাষ্ট্র শব্দটি প্রথম প্রয়োগ, এটা স্ক্রিনশট নিয়ে নাও।
এটা ডেফিনেশন, প্রথম টপিকটা করানো হচ্ছে ডেফিনেশন অফ স্টেট। আর এর আগের ভিডিওগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ইউনিট ওয়ানের ভিডিওগুলো। নেক্সট চলে আসো রাষ্ট্রের সংজ্ঞা, definition of state. Definition of state, এটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। জনসমষ্টি রাষ্ট্র বলে অভিহিত করেছেন। এখানে অ্যারিস্টটল, বোদা, হল এই সমস্ত সংজ্ঞা দেওয়া রয়েছে, স্ক্রিনশট নিয়ে নাও। চলে আসো প্রথম পয়েন্ট, নিচে অপশানটা স্ক্রিনশট নিয়ে নাও এত দূর অব্দি, উপর থেকে নিয়ে অভিহিত করেছেন অব্দি। প্রথম প্রথম পয়েন্ট, ম্যাকাইভার, ল্যাস্কি ও বার্কার প্রদত্ত সংজ্ঞা। অর্থাৎ এই তিন রাষ্ট্রবিজ্ঞানী যে রাষ্ট্র সম্পর্কে সংজ্ঞা দিয়েছেন সেই সংজ্ঞাগুলো দেখে নাও, দাগ দিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাও। এক নম্বর পয়েন্ট এটা এইখানে শেষ হচ্ছে, স্ক্রিনশট নিয়ে নাও। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট হচ্ছে গার্নার, ওপেনহাইম, র্যাফেল রাষ্ট্রবিজ্ঞানী প্রদত্ত সংজ্ঞা, স্ক্রিনশট নিয়ে নাও। এখান থেকে নিয়ে এত দূর অবধি লাভ করেছেন, স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তিন নম্বর পয়েন্ট, প্রচলিত সংজ্ঞাগুলির বিরোধিতা, অর্থাৎ যে সংজ্ঞাগুলি দেওয়া হয়েছিল তার সমালোচনা হয়েছে, সমালোচনাটা স্ক্রিনশট নিয়ে নাও। তিন নম্বর পয়েন্ট, ওপরটা ছিল দু নম্বর পয়েন্ট, স্ক্রিনশট নিয়ে নাও, এবং তিন নম্বর পয়েন্টটাও যে সমালোচনা সেটা স্ক্রিনশট নিয়ে নাও এত দূর অবধি। এবং আজকের শেষ পয়েন্ট, মার্ক্সবাদী অর্থাৎ কার্ল মার্কস এবং লেনিন যে সংজ্ঞাগুলো দিয়েছিল সেই সংজ্ঞাগুলো স্ক্রিনশট নিয়ে নাও। লাস্ট পয়েন্টটা তোমাদের রাষ্ট্রের সংজ্ঞা, ডেফিনেশন অফ স্টেট, মার্ক্সবাদীদের প্রদত্ত সংজ্ঞা, স্ক্রিনশট নিয়ে নাও। এখানে মার্কস এবং লেনিন দুজনের সংজ্ঞা দেওয়া রয়েছে। তো এই তোমার শুধু ডেফিনেশন অফ স্টেট, তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নাও এবং খাতায় নোটস করে নাও, যাদের বড় কোশ্চেন প্রয়োজন তারা বড় কোশ্চেন আকারে মুখস্থ করো, যে শর্ট কোশ্চেন প্রয়োজন এইটাই মুখস্থ করো। এখান থেকে অজস্র শর্ট কোশ্চেন পাবে, অজস্র শর্ট কোশ্চেন, প্রত্যেক লাইন লাইনে শর্ট কোশ্চেন আমি দাগও দিয়ে দিচ্ছি, তোমরা শর্ট কোশ্চেন এখান থেকে মুখস্থ করে দিতে, বড় কোশ্চেন দরকার বড় অন্যান্য ক্লাসে বড় কোশ্চেনটাও মুখস্থ করে নিতে পারবে। সেকেন্ড টপিকটা হবে তোমাদের ক্যারেক্টারিস্টিক অফ স্টেট, অর্থাৎ রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ, যেটা এই নেক্সট ভিডিও আমি আলোচনা করবো ইউনিট টু থেকে। তাহলে ইউনিট টু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চ্যানেল সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও লেটেস্ট আপডেটের জন্য, এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে, এবং কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করবো তোমাদের। Thank you.